করার জন্য এখানে আপনি যদি চার থেকে পাঁচটা হোয়াটসঅ্যাপ অ্যাড করেন, আপনার দৈনিক একশো দুশো টাকা কিন্তু ইনকাম হবে। এখন হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন কীভাবে? এখান থেকে যে স্ক্যানার অপশন, এটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন এই যে এই অপশনটি লিঙ্ক উইথ ফোন নাম্বার, এই অপশনটিতে ক্লিক করবেন এবং এখানে কিন্তু দেখতে পারবেন আমার কিন্তু এখানে বাংলাদেশ নাম্বার কিন্তু শো করতেছে, মানে এইট এইট জিরো। তো আপনার শো না করলে আপনি লিখে নেবেন, ঠিক আছে? যদি এরকম শো না করে এইট এইট জিরো দেওয়ার পর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে নেবেন যেটা অ্যাড করবেন। ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে যে গেট কি এই অপশনটিতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু তারা দেখতে পারবেন আমাদের একটা পিন দিয়ে দিবে, ঠিক আছে? পিনটা কোথায় দিবে? এই জায়গাটা কিন্তু আমাদের একটা পিন দিয়ে দিবে। তো আমরা এখানে একটু ওয়েট করি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একটা পিন দিয়ে দিয়েছে। তো সিম্পলি এই কপি অপশনে ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছেন সেই হোয়াটসঅ্যাপটা ওপেন করে দেবেন এবং এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে এই যে লিঙ্ক ডিভাইস এই অপশনটিতে ক্লিক করবেন। লিঙ্ক এ ডিভাইস, এখানে আপনার ফোনে পিন থাকলে পাসওয়ার্ড দেওয়া থাকলে পাসওয়ার্ড দিয়ে নেবেন। এখান থেকে এই যে simply link with phone number দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করে আপনি যে পিনটা কপি করে নিয়ে আসছেন সেটা এখানে পেস্ট করে দেবেন। এখানে একটা লোড নেবে, লোড নেওয়া পর্যন্ত এখানে ওয়েট করবেন। ওকে ওকে লোড নিয়ে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন কিন্তু চলে আসবে। তো এখন আমরা এখান থেকে ব্যাক করে আবার সাইটটা ওপেন করে দিব, ঠিক আছে? তো দেখেন সাইটটা ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে নতুন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে, যেখানে কিনা লেখা রয়েছে কন্টিনিউ, ঠিক আছে? তো আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে যত বেশি হোয়াটসঅ্যাপ শো করবেন সেগুলো কিন্তু শো করবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনার এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কতগুলো অ্যাড করছেন এবং অনলাইনে কতগুলো রয়েছে সেগুলো কিন্তু শো করবে। এবং যত এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন তত কিন্তু এখানে টাকাটা অ্যাড হতে থাকবে। এখন অনেকে বলতে পারেন যে এখানে অনলাইন হোয়াটসঅ্যাপটা কি ডাটা অন করে রাখতে হবে কিনা? না, আপনি শুধুমাত্র একটু মাঝে মধ্যে এসে চেক দিবেন যে এখানে অনলাইন লেখাটা শো করতেছে কিনা, ঠিক আছে, সাইটে, তাহলেই হবে। ওকে, তো প্রত্যেকে এইভাবে কানেক্ট করে নেবেন। আর পরবর্তী ভিডিওতে আমি এটা পেমেন্ট প্রুফ নিয়ে ভিডিও দিব।